নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে আমরা আজকে Pratima creators video শুরু করতেছি এখন থেকে। তো আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে আমরা আপনাদেরকে একটা চমৎকার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাওয়া যাক সেই মূল ভিডিওতে।
তো গাইস, এই সময় আমি যাচ্ছি হলো আপনার মুগদা পর্যন্ত। আর আজকে শুক্রবার হওয়ায় আসলে যানজট নাই বললেই চলে, যেহেতু সকালবেলা, বিকালবেলা হয়তো আর জ্যাম পড়তেও পারে। এই রাজারবাগে এখানে দেখেন, এই যে আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে আমাদের যে bangladesh এর ভালো একটা বাস সার্ভিস, সেই বাস সার্ভিস হচ্ছে হলো গ্রিন লাইন। গ্রিন লাইনের যে মূল অফিস, সেই অফিস হচ্ছে এখান থেকে। ওই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পুলিশ লাইন। এখানে আসলে পুলিশ লাইনে ট্রেনিং হয়, শুক্রবার হয়। এখনো দোকানপাট এখনো সব মোটামুটি বন্ধ। বাবারে, এই যে এখানে খুলছে বেস্ট বাই। এই যে আমরা পৌঁছে গেছি মুগদা সামনে, এখন এখানে নামবো। মামা নামাই যান। এই মুহূর্তে আছি কমলাপুর রেলওয়ে স্টেশনের যে ব্রিজ, ওই ব্রিজের মধ্যে। আর এই পাশে দেখতে পারতেছেন ছোট ছোট কিছু দোকান আছে, যে আমার পাশে দেখতে পারতেছেন এখানে বেশ কিছু মানুষ ব্যবসা করতেছে।
তো এখানে এরকম আসলে অনেক ফুটপাতে দোকান যেগুলো আসলে এখানে বসছে, দেখতে পারতেছেন প্রচুর এরকম দেখতে পারবেন। এখান থেকে মন চাইলে কিনে নিতে পারবেন। আর আমার উপরে এই যে দেখেন, এই টিন আগে দেওয়া ছিল না, পরবর্তীতে টিন দেওয়াতে আসলে যাত্রীদের জন্য অনেকটা সুবিধা হয়েছে। আর এখানে দেখুন এই যে লতি, কি শাক যেন বলে এটাকে? হ্যাঁ, কাটা। আচ্ছা আচ্ছা, এটা তো কলমি শাক। এটা কি শাক এটা? হ্যাঁ, তেলাগুচা পাতা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই যে কলা মোচা, এটা তো ঢেকি শাক না? এটা কি শাক বলেন, কি শাক বলেন এটা? দোলতো কলস। আচ্ছা আচ্ছা,
পিপুলি, এটা কাটামারিয়া, এটা হলো গেটপুল।
গ্যাটকল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোই শুধু না, এখানে অনেক শাক সবজি অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এখানে আবার অনেকদিন পর মাঠা কত করে?
20 টাকা বাবা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি বরফ মনে হচ্ছে? হ্যাঁ, বরফ।
বড়
বরফ কেন দেন আপনারা?
ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য। ভাবছিলাম খাবো, কিন্তু বরফ দেওয়া তো।
না, এই খাইয়ে বরফ না, ফ্রিজে খাই।
আচ্ছা, একটা দেন দেখি। তো এই যে নিলাম মাঠা, এটা মাঠা বলে তো? আচ্ছা, মাঠা খেয়ে দেখি। ভালো মোটামুটি, তবে বরফ দেওয়া না হলে মানে আর একটু ভালো লাগতো। তো এখান থেকে আসলে মাঠা নিলাম, মাঠা খেলাম। মাঠা খেয়ে এখানে দেখলাম যে মাঠাটা আসলে অনেকটা ভালো। তো এখানে নিল গ্লাস হচ্ছে হলো 20 টাকা করে। এটা হচ্ছে হলো 7 নাম্বার প্ল্যাটফর্ম। এখানে মোট প্ল্যাটফর্ম আছে 13টার উপরে। তো ঢাকার মধ্যে এটা আসলে কি বলবো যে bangladesh এর প্রধান রেলওয়ে স্টেশন। আর ওই যে উপরে দেখতে পারতেছেন, এইটা একবারে ঝিনুকের খোলের মতো।
এই ব্রিজে যদি এদিকে যাওয়া যায় তাহলে আমার এই যে বাম পাশে দেখতে পারতেছেন এটা, এখানে আসলে এখানে যত রকম মাল আসে কন্টেইনারে করে সমস্ত মাল এখানে খালাস হয়। আর এখান থেকে খালাস হওয়ার পরে এখান থেকে বিভিন্ন জায়গায় আসলে মালগুলো কন্টেইনারগুলো পাঠানো হয়। তো এখন এখান থেকে নেমে যাচ্ছি। তো সিঁড়িগুলো অনেক সুন্দর, তবে রক্ষণাবেক্ষণের জন্য আসলে অনেক প্রবলেম হচ্ছে এদিকে। এই সিঁড়িগুলোর কোনো যত্ন নাই, কোনো ঝাড়ু মোছা নাই, অনেক কিছু নোংরা পড়ে আছে। যদি এগুলো ঝাড়ু মোছা করা হয় তাহলে আসলে অনেকটা ভালো থাকবে বলে মনে করি। আর এই যে দেখেন ডাস্টবিন আছে, ডাস্টবিন থাকা সত্ত্বেও এখানে কিন্তু কেউ ময়লা ফেলে না। এখন মূলত আমি চলে আসছি সেই কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনের দিকে, আর ভিতরে যাব না। ভিতরে যাব না কারণ হচ্ছে যেহেতু আমি এখানে ভিতরে ঢুকতে 20 টাকা দিয়ে একটা ভিজিটিং টিকিট কাটতে হয়, 20 টাকা দিয়ে ভিজিটিং টিকিটটা কাটতেছি না। আপনাদেরকে সামনের দিকটা দেখানোর চেষ্টা করি। এখান থেকে দেখুন এই যে কত মানুষ, প্রচুর মানুষ চলে আসছে অলরেডি। আর এখন আমি এখান থেকে আসলে আইডিয়াল মোড়ে যাব। আইডিয়াল মোড়ে ওখানে আসলে একটা মার্কেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত মানুষ দেখুন এখনো। তো আমার পিছনে দেখতে পারতেছেন এখানে আসলে এখানে কোনো রিক্সা, অটো রিক্সা দাঁড়াইতে দিচ্ছে না, এই পাশটাতে খালি রাখার জন্য বলতেছে, অনেকে কথা শুনতেছে না এই আর কি। আর এই পাশটা শুধু দেখেন কত রিক্সা যাত্রী নেওয়ার জন্য আছে।
Rail station থেকে বের হয়ে গেলাম, কারণ হচ্ছে ওইখানে প্রচুর মানুষের জ্যাম ছিল, অনেক সমাগম ছিল, অনেক রিক্সা ছিল, যার জন্য ওইখানে ওইভাবে আসলে ভিডিও করে নাই। আর সামনে চলে আসলাম। ভাই আজকে রোদ পড়তেছে, প্রচুর গরম, এই গরমের মধ্যে দিয়ে ভিডিওগুলো করতেছি। আর এই পাশটা শুধু দেখুন একবার, এই যে দেখুন এখানে মনে হচ্ছে একবারে পুরা জঙ্গল। আসলে এখানে রেলওয়ের জায়গা, এটা রক্ষণাবেক্ষণের আসলে সমস্যার জন্য মনে হচ্ছে এমন হয়েছে। এই যে দেখুন এখানে এখানে ব্রাহ্মণবাড়িয়ার একটা বাস আছে। আমি চলে আসছি সেই আইডিয়াল মোড়ে। আর আইডিয়াল মোড়ের অবস্থা যদি আপনাদেরকে দেখাই একটু সামনে ঢুকতে, এখানে এই যে পেয়ে গেলাম আজকে আঙ্গুর। আঙ্গুর কত করে ভাইয়া? হ্যাঁ, 350। জুতা। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন হলো এই যে সুইট লেমন, ড্রাগন। ঠিক আছেন? হ্যাঁ। একবার শুধু দেখেন কি পরিমাণ মানুষ এইদিকে চলে আসছে শপিং করার জন্য। আর এখানে শপিং করতে আসার কারণ হচ্ছে এখানে যে অন্যান্য মার্কেটে, যে রেগুলার মার্কেটগুলোতে গেলে যে প্রাইসে আসলে পাওয়া যায়, ওর থেকে কম মূল্যে আসলে এখানে অনেক কিছুই পাওয়া যায়, যার জন্যই এখানে এত পরিমাণ মানুষ। আর এখানে মার্কেটটা মোটামুটি বেশ বড়, বেশ বড় এখানে মার্কেটটা মোটামুটি। উফ, প্রচুর গরম আজকে। আর এই গরমের মধ্যে দিয়েও দেখেন খালি কি পরিমাণ মানুষ আসছে এখানে।
আমি এই মুহূর্তে ফুটওভার ব্রিজের উপরে উঠতেছি, কারণ হচ্ছে নিচ দিয়ে পার হওয়ার কোনো অবস্থা নাই। মার্কেটটা বেশ বড় মনে হলো। আর এই যে দেখেন এখানে এগুলো দিয়ে আসলে রোদ থেকে বাঁচার জন্য এই ত্রিপল টানাই দিতেছে। প্রচুর রোদ আজকে, প্রচুর গরম আর প্রচুর মানুষ আসছে। এটাকে আইডিয়াল মোড় বলার উদ্দেশ্য হচ্ছে এখানে আইডিয়াল কলেজ অ্যান্ড স্কুল আছে, যা ওই স্কুল অ্যান্ড কলেজের নামেই এই মোড়ের নাম হয়ে গেছে এখন আইডিয়াল মোড়। প্রচুর রোদ, যার জন্য আসলে আর এখন বেশি কিছু আপনাদের দেখালাম না। আসলে ওইদিকে একটা কাজ ছিল, কাজটা শেষ করে রোদের মধ্যে দিয়ে এদিকে আসছিলাম। প্রচুর প্রচুর রোদ এবং প্রচুর গরম। আর এখানে দেখতে পারলেন মার্কেটে আসলে শুক্রবার দিন হওয়ায় কি পরিমাণ মানুষ আসছে। তো ওখানে এমনিতে তো গরম, তারপরে হচ্ছে মানুষের আরেকটা গরম, আবার অনেক চাপাচাপি, যার জন্য ভালো মতো আপনাদেরকে দেখাতে পারিনি। এখন চলে যাচ্ছি। আজকে শুক্রবার, তারপরেও মৌচাকে জ্যামে পড়ে গেলাম। এই যে দেখেন জ্যাম, কি পরিমাণ জ্যাম পড়ছে শুধু একবার দেখেন। আর রিক্সা তো একটার সাথে আরেকটা লেগে আছে দেখেন। আমি বলবো এই সমস্ত জ্যামগুলো পড়ার কারণ হচ্ছে আমরা নিজেরাই। আমরা আসলে আইন মানতে রাজি না, একটু ধৈর্য ধরতে রাজি না, যার জন্য এরকম জ্যাম পড়ে। আমি চলে আসছি, একটু পরে এই রিক্সা থেকে নেমে যাব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।